গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। নতুন নয়, ভিডিওটা যেন গত মে মাসের ন তারিখের, যেদিন আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল। তো যাই হোক, সেদিন একটু মানে দুর্ঘটনা ঘটেছে, সেই কারণে এই ভিডিওগুলো তারপর থেকেই আর আমি আপলোড দিতে পারিনি, কারণ মেয়ের শরীরটা ভালো ছিল না, ও হসপিটালে অ্যাডমিট ছিল সেই জন্য। তো প্রত্যেকবারের মতো এবারেও সকাল থেকে সব কিছু আয়োজন করেছিলাম। সকালবেলা লুচি টিফিন দিয়েছিলাম, তবে লুচিটা দেখা একদম পটলের মতো হয়ে গিয়েছিলো লম্বা হয়ে। তো যাই হোক, ওদিকে টিফিনের পর এদিকে এসে রান্নার জোগাড় করেছি। এদিকে সব ভাজাভুজি, মাছ, চিংড়ি মাছ, মাংস সব জোগাড়টা একেবারে কেটে গুছিয়ে নিয়ে তবে বসেছি, কেন যেহেতু উনুনটা দুদিকে জ্বালবো তাই। এদিকে চিংড়ি মাছের মালাইকারিটাও হয়ে গেল দেখো তোমাদের সাথে বকবক করতে করতে। আর ঝটপট করে রান্না করেছিলাম, অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, তাই সব ক্লিপ নিতে পারিনি একা হাতে, কারণ এগারোটা বেজে গেছে প্রায় আমার রান্না বসাতে, জানো সব জোগাড় করে নিয়ে। তো সব রান্না বান্না সেরে আমি জাস্ট ক্লান্ত হয়ে পড়েছি। ঘরে গিয়ে একটু হাওয়া বসলাম আর এক গ্লাস গ্লুকন-ডির জল খেয়ে একটু রেস্ট করছিলাম। তারপরে সব জোগাড় করবো বলে আর এই জায়গাটা একটু সাজাবো বলে তারপরে আবার ভাবলাম দুপুরবেলা অনেকটা দেরি হয়ে গেছে আর রোদ প্রচণ্ড গরম পড়েছিলো ওই দিনকার জানো, তো তখন আর কি না করে বিকেলবেলাটা যদি করি ভালো হয়। তো এই যে রান্নাবান্না দেখো আমার সব কমপ্লিট হয়ে গেছে, এখানে সব রেখেছি। আজকে রান্নার মেনুতে ছিল প্লেন ভাত, পাঁচ রকম ভাজা, ডাল, মাছ, হ্যাঁ দই দিয়ে কাতলা মাছ ছিল, আর ছিল চিংড়ি মাছের মালাইকারি, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, ব্যাস এগুলোই ছিল। আর এইসব করতে করতে অনেকটা দেরি হয়েছে বলে কেক কাটার ঝামেলাটা করলাম না। কেকটা তবে এনেছি কালকে যেন, অনেক খুঁজে অনেক কষ্ট করে নিয়ে এসেছি। এখানে তো আমাদের এখানে খুব একটা ভালো যেহেতু কেক পাওয়া যায় না, তাই আমার খুব সমস্যা হয় কেক আনার জন্য। তো রান্নাবান্না মিটিয়ে ফাঁকা বসেছিলাম, ভাবলাম চলো তাহলে একটু সাজাই। তারপর আবার ভাবলাম যে না, এখন সাজালে তো সবটা মানে এসে দুপুরবেলা খাওয়ার জন্য একটু তাড়াহুড়োই করবে, কারণ আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যাবে। আর আজকে ছিল শুক্রবার, তো ওর প্রায় দুটো আড়াইটে বেজে যাবে, সেই ভেবে আবার মা মেয়েতে বন্ধ করে দিলাম। আমার মেয়েও আমাকে হেল্প করছিল জানো, সকাল দিন থেকে দিনটা খুব ভালোই যাচ্ছিলো। আর সন্ধ্যাবেলার পর যে এরকম একটা দুর্ঘটনা ঘটবে সেটা বুঝতেই পারিনি জানো। আর আমার মেয়ে অনেক খুশি ছিল যে হ্যাপি বার্থডে হবে, কারণ ওর ওই হ্যাপি বার্থডে হবে, বেলুন দিয়ে সাজাবে, কেক কাটবে, এই জিনিসটাকে মানে প্রচণ্ড পরিমাণে একটা ওর এর প্রতি একটা আলাদা ভালোবাসা রয়েছে, খুব মানে পছন্দ করে এরকম কিছু হলে। তো যেহেতু বাবার জন্মদিন হবে বলা হয়েছে, সেই জন্য খুব খুশি হয়ে গেছে। আর আমার জায়ের ছেলে বেলুনগুলো ফুলিয়ে রেখেছিলো, সেগুলো খাটের তলায় রেখে দেওয়া হয়েছে যাতে না দেখতে পায়। আর এই দেখো দুটো বেলুন কিরম একা একাই খেলা করছে, পাখা চলছে, তো সৃজা ঘুমিয়েও পড়েছে এই দেখো। তো যাই হোক, আমি এখন তোমার দাদা ভাইয়ের প্যান্ট আর এই একটা গেঞ্জি এখানে রেখে দিলাম, ও স্নান করে এসে পরবে, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর এই দেখো এনে কেকটা রেখে দিয়েছি জানো। তো আমি প্রথমে ভেবেছিলাম বোধহয় জানে না তোমাদের দাদাভাই, বুঝতে পারিনি, তবে ফ্রিজ খুলে দেখেছিল, তবে আমাকে বলেনি, পরে বলছিল। আর এদিকে সব বাসন কোসন ধুয়ে পরিষ্কার করে রেখেছি ওর জন্য। এই যে বসে পড়েছে, মা একটু আশীর্বাদ করে নেবে, তারপরে সব খাবারগুলো আমি বেড়ে দিয়েছি। আজকের দিনের পায়েসটা মা করে আর খাবারটা ধরে দেয় মাই। অন্যদিন অবশ্য হয় না এগুলো, তবে আজকের দিনটা মাও এগুলো করে নিজে থেকে, আর আমরাও মাকে করার জন্যই বলি। তো যাই হোক, এই যে আমার রান্নাবান্না সব কমপ্লিট, ওর খাওয়া দাওয়া মানে এবার হয়ে যাবে, আশীর্বাদ হয়ে গেছে, সব কিছু ধরে দেওয়া হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এরই পরে মানে ঘটনাটা ঘটেছিল যে শ্রীজু বিকেলবেলা খেলা করছিল, জানো তোমাদের দাদাভাইকে বিকেলবেলা বলেছিলাম যে কেক কাটবে, তখনও বললো যে না এত গরম এখন ভালো লাগছে না, একেবারে রাতে করো। তো সেই মতো রাতেই প্ল্যান করছিলাম সাড়ে আটটা নটার সময় করে এবারে সাজাচ্ছিলাম, যেহেতু তোমাদের দাদাভাই দশটা নাগাদ সাড়ে দশটা নাগাদ চলে আসবে। তো রীতিমতো আমার সাজানো কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর এই দেখো এরমভাবে সাজিয়েছি, আর তারপরেই ব্যাস দুর্ঘটনাটা ঘটলো। তো শ্রীজু হঠাৎই মেঝেতে বই মানে বইয়ের মলাটে পা দিয়ে স্লিপ খেয়ে পড়ে গিয়ে ওর হাতটা ভেঙে যায়। তো আমরা ভাবলাম যে এমনি হয়তো ভেঙে গেছে, প্লাস্টার করলে হবে। তারপর দেখলাম যে না, ডক্টর বললেন যে ওটা ওটি করতে হবে, কনুইয়ের জায়গা থেকে হয়েছে। তো সেদিনই আমরা রাতে কেক টেক আর কিছু কাটা হয়নি, হসপিটালে নিয়ে গিয়েছিলাম। তারপরের দিন ওখান থেকে আবার ছুটি করে নার্সিংহোমে দিই, কারণ ওখানে ট্রিটমেন্টটা হচ্ছিলো না, আর আমরা একটু তাড়াহুড়ো করছিলাম যাতে, যেহেতু ও বাচ্চা মানুষ, যাতে ট্রিটমেন্টটা ভালোভাবে হয়, তাই ওর নার্সিংহোমে ওটি হয়েছে। তো তোমরা আশীর্বাদ করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই দেখো ওটির আগে বসেছিল ডাক্তার, একটা এমনি প্লাস্টার করে দিয়েছিল নর্মাল, যাতে ও বাড়ি গিয়ে একদিন থাকে। রবিবার যেহেতু ছিল না তাই ওর দিন ওটি হয়নি। আর এই পুতুলগুলোর মিমি ওকে কিনে দিয়েছিল, ওইগুলো নিয়েই খেলা করছিল। তো।